জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজধানীতে র‌্যালি আয়োজন করেছে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হবে র‌্যালি। দর্শক, এই মুহূর্তে সেখানে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি আহমেদ সরোয়ার, সরাসরি কথা বলছি তার সাথে।
হ্যাঁ, আজকে বেলা 3টা থেকে বিপ্লব সংহতি দিবসের র‌্যালি শুরু হওয়ার কথা রয়েছে। ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ যৌথভাবে এই র্যালির আয়োজন করেছে। এই র্যালি শুরু হবে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই র্যালিতে বক্তব্য রাখবেন, তারপর র্যালি শুরু হবে। র্যালিটার রুট আমাদেরকে বলা হয়েছে যে কাকরাইল হয়ে, মালিবাগ হয়ে, মৌচাক হয়ে, বাংলা মোটর হয়ে সোনারগাঁ হোটেলের সামনে অর্থাৎ কারণ বাজার গিয়ে এই র্যালি শেষ হবে। আপনারা জানেন যে আজকে শুক্রবার জুমার নামাজ শেষ হয়েছে কিছুক্ষণ আগে। এই জুমার নামাজের পরে আসলে সবাই আসবে। এর মধ্যে উত্তর মহানগর উত্তর বিএনপির বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা এসেছে, আর দক্ষিণের নেতাকর্মীরা হয়তো আর একটু দেরি হবে। আমাদেরকে এই স্টেজে যারা আছেন বিএনপি নেতাকর্মী, তারা বলছেন যে 3টার আগেই এখানে লোকে লোকারণ্য হয়ে যাবে। আর একটা জিনিস বলে রাখি, এখন তো সময়টা ভালো। গত 15 বছর ফ্যাসিস্ট শাসন আমলেও বিএনপি যতগুলো র্যালি অথবা সমাবেশ করেছে সবগুলো আসলে লোক লোকারণ্য ছিল, এত বাধার মাঝেও। তো এই সময় তো লোকে লোকারণ্য হওয়াটা স্বাভাবিক। আর এবং 3টা যেহেতু শুরু হবে, আমাদের ধারণা 3টা বাজার সাথে সাথেই এই আশেপাশের এলাকাটা পুরো স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে যাবে এবং এই র্যালির যারা ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ থেকে বিভিন্ন ওয়ার্ড থানা থেকে নেতাকর্মীরা এসে উপস্থিত হবেন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্যের মধ্য দিয়ে এই র্যালির কার্যক্রম শুরু হবে।
সরোয়ার, আপনাকে ধন্যবাদ।